আল্লাহ বানাইলাম কুন ফায়াকুন বইলা, সূর্য আমি আল্লাহ বানাইলাম কুন ফায়াকুন বইলা, জান্নাত আমি আল্লাহ বানাইলাম কুন ফায়াকুন বইলা, জাহান্নাম আমি আল্লাহ বানাইলাম কুন ফায়াকুন বইলা। একমাত্র আমি আল্লাহর 18,000 সৃষ্টির মধ্যে শুধু একমাত্র মানুষ জাতিকে আমি আল্লাহ আমার নিজের হাতে বানাইলাম। কার হাতে? জোরে বলেন কার হাতে? আল্লাহ বলেন খলাকতু ইয়াদাইয়া, আমি আল্লাহ মানব জাতিকে আমি আল্লাহর নিজের হাতে বানাইলাম। সবচেয়ে বড় মায়া কইরা এই মানব জাতিকে আমি আল্লাহ যখন সৃষ্টি করার চিন্তা করলাম, আমি আল্লাহ অগণিত ফেরেশতাদেরকে আমি আল্লাহ ডাক দিলাম, একটা মিটিং কল করলাম। সমস্ত ফেরেশতারা ডাক দিয়া কয়, আল্লাহ কেন আমাদেরকে একত্রিত করলেন, কেন আমাদেরকে ডাক দিলেন? আল্লাহ ডাক দিয়া কয়, ফেরেশতারা রে, আমি আল্লাহকে তোমরা ডাকো, আমার সৃষ্টি জগৎ আমার জপে, আমার সৃষ্টি জগৎ আমি আল্লাহর জিকির করে, কিন্তু আমি আল্লাহর কুদরতি মনে ভালো লাগে না। ফেরেশতারা ডাক দিয়া কয়, আল্লাহ তাহলে আপনার চিন্তা চেতনাটা কি? আল্লাহ কয়, আমি চাইলাম মানুষকে বানাইব, তোমরা কি বলো? ফেরেশতারা কয়, আল্লাহ মানুষ বানায়েন না। কয় কেন? কয় তারা দুনিয়াতে যাইয়া মারামারি করবে, আছে না নাই? দুনিয়াতে যাইয়া ঝগড়া করবে, আছে না নাই? দুনিয়াতে যাইয়া সন্ত্রাসী করবে, ডাকাতি করবে, ছিনতাই করবে, চুরি করবে, বাটপারি করবে, বদমাইশি করবে। আল্লাহ আপনি মানুষ বানাইেন না। আমার আল্লাহ ডাক দিয়া কয়, ফেরেশতারা রে, ইন্নি আ'লামু মা লা তা'লামুন, আমি আল্লাহ যা জানি তোমরা জানো না। তুমি তো মালিকুল কাদির, ওরে বানাও কত বাদশা ফকির, এসব তোমার কুদরতে পার, আল্লাহ পরওয়ার, গুনাহ খাতা মাফ করো আমার। বলেন গুনাহ খাতা আল্লাহ পরওয়ার, গুনাহ খাতা, বলেন গুনাহ খাতা মাফ করো আমার, আল্লাহ পরওয়ার, গুনাহ খাতা।
ফেরেশতারা আল্লাহ মানুষ বানায় না, কয় কেন? কয় তারা হাওলাত নিতে পারলে আর দিত মনে থাকে না। আছে না নাই? আল্লাহ মানুষ বানায় না, কয় কেন? কয় তারা নিজের ক্ষেত সোজা করতে যায়, আর একজনের ক্ষেত বেহা কইরা সাসায় মসজিদে আইসা কাতার সোজা করে, আছে না নাই? ওই মানুষ জাতির মধ্যে একদল মানুষ থাকবে যারা সকাল সন্ধ্যায় আমি আল্লাহর জিকির করবে। কার জিকির? কার জিকির? এই জন্য আমার বাবারা, কোন পশু পাখির মধ্যে আবু বকর সিদ্দিক নাই, কোন জাতির মধ্যে ফারুক আজম নাই, কোন জাতির মধ্যে গাউস পাক নাই, কোন জাতির মধ্যে গরিবে নওয়াজ নাই। আমার আল্লাহ কয় আমার মানব জাতির মধ্যে আছে সিদ্দিক আকবর, মানব জাতির মধ্যে আছে ফারুক আজম, মানব জাতির মধ্যে আছে আদম নবী থেকে ঈসা নবী, মানব জাতির মধ্যে আছে মানুষদের মধ্যে আল্লাহর ওলি। আছে না নাই? আমার ভাইরা গভীর মনোযোগ। আমার আল্লাহ কয় ফেরেশতারা নিষেধ করেছে, আমি আল্লাহ মানব জাতি বানাইয়া আমি আল্লাহ ক্ষান্ত হই নাই। ওই মানব জাতিটার এই দেহের মধ্যে আমি আল্লাহ দরজা দিলাম 9টা। জোরে বলেন কয়টা? আমার আল্লাহ কয় রে বান্দা, তোরে আমি 3.5 হাত বডি বানায় দিলাম, যদি তোর চক্ষু না থাকতো দুনিয়ার মানুষ তোরে অন্ধ বইলা ডাক দিত। কথা বলেন ঠিক কিনা? যদি তোর কান না থাকতো দুনিয়ার মানুষ তোরে বদির বইলা ডাক দিত। যদি তোর মুখ না থাকতো মানুষ বোবা বইলা ডাক দিত। যদি তোর হাত পা না থাকতো মানুষ তোরে প্রতিবন্ধী বইলা ডাক দিত। কিন্তু আমি আল্লাহ তোরে নখ দিলাম, চোখ দিলাম, মুখ দিলাম, কান দিলাম, নাক দিলাম, দেহ দিলাম, সুন্দর করে একটা অবয়টন বানায়া দিলাম। আমার আল্লাহ কয় বান্দারে, তোর এই দেহের মধ্যে আমি আল্লাহ ছিদ্র দিলাম 9টা। জোরে বলুন কয়টা? চোখের মধ্যে 2টা, নাকের মধ্যে 2টা, কানের মধ্যে 2টাই হলো 6টা, মুখে আছে একটা 7টা, প্রস্রাব পায়খানার রাস্তা আছে 2টা, মোট কয়টা? আমার আল্লাহ কয় বান্দারে, এই 9টা ছিদ্র যদি আমি আল্লাহ না দিতাম দুনিয়ার জমিনে তোর একটা প্রতিবন্ধী নাম হইয়া যাইত। আমি আল্লাহ এইগুলা দিলাম তোর দুনিয়ায় বসবাসের জন্য। বান্দারে, তুই কোরআনে কারিম লক্ষ্য করে দেখবি, আমি আল্লাহ সূরা বাকারার দ্বিতীয় পারায় দ্বিতীয় পৃষ্ঠায় আমার আল্লাহ ওয়াজ করেন, ফাজকুরুনি আযকুরুকুম। ও বান্দা, দুনিয়ার কোন মানুষকে যদি তুমি একবার ডাকো, লোকটা তোমার ডাক শুনলে আবার ডাক দিলে বিরক্ত হয়ে যায়। আমি আপনার ডাক শুনলাম, আপনি কেন দ্বিতীয়বার আমার ডাক দিলেন? আমার আল্লাহ কয় রে কাশীনাথপুরের বান্দা, দুনিয়ার মানুষের ডাক দিলে বিরক্ত হয়, আর আমি আল্লাহর যদি ডাক দাও, একবার ডাক দিলে আমি আল্লাহ 70 বার জবাব দিই। কয়বার? আরো জোরে বলেন কয়বার? আমার আল্লাহ বলেন, বান্দা, পৃথিবীর জমিনে সবাই আমারে ডাকে। হিন্দুরা হিন্দুদের ভাষায় বলে ভগবান, খ্রিস্টানেরা খ্রিস্টানের ভাষায় বলে ঈশ্বর, বৌদ্ধরা বৌদ্ধর ভাষায় বলে গড, মুসলমানেরা মুসলমানের ভাষায় বলে আল্লাহ। কথা কোন বাবা ঠিক না বেঠিক? আমার আল্লাহ কয়, রে বান্দা, ভগবান আমি আল্লাহর কাছে ভালো লাগে না, গডটাকে আমি আল্লাহর কাছে ভালো লাগে না, ঈশ্বর বলে ডাকে আমি আল্লাহর কাছে ভালো লাগে না। কয় আল্লাহ কেন? কয় তাদের ঈমান নাই, শুধু আমার উপরে ঈমান আল্লাহ হবে না, তারা ঈমানের বাণী নিতে হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বন্ধু নবী কামলিওয়ালাকে মহব্বত কইরেন, আমার নবীকে ভালোবাসা যারা আমি আল্লাহর কলেমা গ্রহণ করব রে, তারা আগে যদি ছিল জাহান্নামের মিন কিনারায়, আমি আল্লাহ উঠাইয়া দেব জান্নাতের মিনারা। এজন্য আমার আল্লাহ কয়, বান্দারে, যখন আমি আল্লাহর জিকির করবা তখন দুনিয়ার দরজাগুলি বন্ধ করে দিবা, অন্তরের দরজাটা খুইলা দিয়া একবার আমি আল্লাহর ডাক দিয়া দেখবা, আমি আল্লাহ তো দূরে না, দূরে না, দূরে না। আল্লাহ তুমি কোথায়? আল্লাহ বলে, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি আল্লাহ আছি প্রত্যেকটা বান্দার সাহারগের চাইতে আরো কাছে। ও তোর নয় দরজা করি বন্ধ, ওরে লয়রে ফুলেরই গন্ধ, অন্তরে জফিয় মাওলার নাম রে ভোমরা, নিশি হলে যাই ফুল বনে। আব্বা, তাহাজ্জুদের নামাজটা কি দিনের দুপুরে না নিশি রাত? জোরে বলেন কোন সময়? এজন আশেক বলে নিশি হলে যাই ফুল বনে রে ভোমরা, নিশি হলে যাই ফুল বনে। ওরে জ্বালাইয়া এসকের বাতি, ও তুমি ফুল তুলিও নানান জাতীয়, ওরে বাইসা বাইসা লয় ফুলের কলি রে বোমরা, নিশি হলে যাই ফুল বনে, বলে নিশি হলে যাই ফুল রে বোমরা, নিশি হলে, বলে নিশি হলে যাই ফুল রে বোমরা, নিশি হলে। এই জন্য আমার বাবারা, কেন আমরা তরিকতের রাস্তা ধরব, কেন আমরা আল্লাহর ওলিদের দরবারে যাইব? আমার আল্লাহ বলেন, ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। হে দুনিয়ার মানুষ রে, যদি আমি আল্লাহর রহমত তালাশ করতে চাও, আমি আল্লাহর রহমত যদি চাও, এই রহমতটা কান্দিরপাড় বাজারে বিক্রি হয় না, এই রহমতটা টমসম ব্রিজ বিক্রি হয় না, এই রহমতটা পদুয়ার বাজার বিশ্ব রোড বিক্রি হয় না। আল্লাহ, ওই রহমতটা কোথায় পাওয়া যায়? আমার আল্লাহ কয়, ওই রহমতটা পাওয়া যায় আমার ওলিদের দরবারে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। কোথায় মাটিয়ে খায় না, জমিও সহে না, নবীর প্রেমিক যেই জনা। ওরে হাদিসের বর্ণনায় আল্লাহর ওলিরা মরে না, কানার দল কোরআন হাদিস পড়ে না। হাদিসের বর্ণনায় আল্লাহর ওলিরা মরে না, কানার দল কোরআন হাদিস পড়ে না। ওরে কামেল পীর যেই জনে মরণ নাই সংসারে, ঠিক কিনা বলেন? জোরে বলেন, ঠিক না ঠিক? ওরে আল্লাহর ওলি যেই জনে মরণ নাই জগতে, দেখো না হাদিস কোরআন খুলিয়া তারে মাটিয়ে খায় না, জমিও সহিনা নবীর প্রেমিক যেই জন। বলেন তারে মাটিয়ে খায় না, জমিও নবীর প্রেমিক যেই জন। দেখবেন সিএনজি গাড়ির পিছনে লেখা থাকে, সম্পদ খাবে লোকে, দেহ খাবে ফুকে। আসেনি আসেনি? হে আমার বাবারা, আসেন আসেন, কথা নাই, কেউ কথা বলবেন না, মেহমানদেরকে আসতে দেন। হে আমার বাবারা, বিজ্ঞান বলে, ডাক্তার বলে, মানুষ যখন মারা যায় তার শরীরের ব্লাড সার্কুলেশন সর্বপ্রথম বন্ধ হয়ে যায়। কথা কোন বাবা, ঠিক না ঠিক? কারণ অনেক সময় দেখবেন মানুষের দেহটা হাত দিলে গরম পাওয়া যায়, কথা বলেন ঠিক কিনা? কথাবার্তা বলে না, সন্তানগুলি বাবার সামনে চিৎকার দিয়ে কান্দে, মনে হয় আমার বাবা দুনিয়াতে নাই। ডাক্তার সাহেব আইসা দেখবেন এইভাবে এই নার্ভের মধ্যে, রগের মধ্যে হাত দেয়। আপনি আমি হাত দিয়ে দেখেন 2-1 মিনিটের মধ্যে টিক টিক করে লড়ে, কথা বলেন ঠিক কিনা? বিজ্ঞান বলে কয়েক ঘন্টা পরে মানুষের রক্তগুলি জমাট হয়ে যায়। মানুষ যখন রাখে 2 দিন পরে তার শরীরের নখগুলি পড়ে যায়, 3 দিন পরে মাথার চুলগুলি ঝরে যায়, 4 দিন পরে তার নাভিটা ফেটে যায়। বাজানো, কিন্তু আমার আল্লাহ কয় সাবধান, আমি আল্লাহ আমার মাটিকে অলি আল্লাহদের দেহকে ভক্ষণ করা আমি আল্লাহ হারাম কইরা দিলাম। এই জন্য আমার বাবারা, এই গত কয়েক মাস আগের ঘটনা, কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে একটু উত্তর দিকে একটা জায়গা আছে শাহদৌলতপুর। ওই শাহদৌলতপুর পুকুরের পারে একটা কবর ছিল। ওই কবর থেকে 12 বছর পরে লাশটা উত্তোলন করা হলো। যিনি আল্লামা গাজী শেরে বাংলা রেজভী সাহেবের মুরিদ ছিল। জোরে বলেন না মারহাবা। খোদার কসম রে আমার বাবারা, 12 বছর পরে যখন এই লাশটাকে উত্তোলন করলো, আল্লাহর কসম দেহ তো দূরের কথা, কাফনের কাপড় পর্যন্ত মাটিয়ে ভক্ষণ করে নাই। হে আমার বাবারা, বিজ্ঞান বলে মানুষের কোন সমস্যা হচ্ছে হুজুর? বিজ্ঞান বলে মানুষের শরীরের রগগুলি বন্ধ হয়ে যায়, রক্তগুলি জমাট হয়ে যায়। মানুষকে কবরস্থ না করলে মানুষের দেহ ফসে যায়। এই জন্য দেখবেন 2 দিন রাখার জন্য ফ্রিজের গাড়ি লাগে, কথা বলেন ঠিক কিনা? বাজানো, আমার আল্লাহ কয় যারা আমার ওলি হয়ে যায়, যারা আমার বন্ধু হয়ে যায়, যারা তাদের জবান দিয়া জিকির করতে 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 তাদের এই কলবটাকে জিন্দা বানায় নেয়, ইন্তেকালের পরে তারা কখনো মরে না, মরে না। ইন্তেকালের পরে তাদের কলব আল্লাহর জিকির করে। এই জন্য আমার বাবারা, হক্কানি ওলি আল্লাহর দরবারে যাওয়া কেন দরকার? কারণ আমার আল্লাহ কয় যারা আমার ওলি হয়, যারা আমার বন্ধু হয়, তাদের কলবটা হলো গাউসে পাকের কলবের দিকে মুতাওয়াজ্জু। গাউসে পাক আছেন আমার মদিনাওয়ালার দিকে মুতাওয়াজ্জু, মদিনাওয়ালা আছেন আমার আল্লাহর দিকে মুতাওয়াজ্জু।
সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আমার দরবার থেকে রহমত আসে মদিনার দরবারে, মদিনার দরবার থেকে রহমত আসে গাউস পাকের দরবারে, গাউস পাকের দরবার থেকে রহমত আসে আল্লাহর ওলিদের দরবারে, আল্লাহর ওলিদের দরবার থেকে রহমত আসে যার যার মুরিদের কলবে। এই জন্য আমার ভাইয়েরা, তিরমিজি শরীফের মধ্যে আমার নবীজি বলেন, যিকরুল আম্বিয়াই মিনাল ইবাদাতি ওয়া যিকরুস সালিহিনা কাফারা। আমার আল্লাহর নবী ডাক দিয়া কয়, উম্মত, আল্লাহর নবীরা যখন আল্লাহর জিকির করত, আন-নবী মাসুমুন, নবীদের কোনো গুনাহ নাই, আল্লাহর জিকির করলে তাদের আমলনামার মধ্যে নেক বন্দেগী লেখা হইত। যখন সুবহানাল্লাহ। আমার নবী কয়, উম্মত, ওয়া যিকরুস সালিহিনা কাফারা, আর আমার উম্মত যখন সালেহিনদেরকে স্মরণ কইরা, আল্লাহ ওয়ালাদেরকে স্মরণ কইরা আমার আল্লাহর জিকির যখন আরম্ভ কইরা দেয়, তখন তাদের জীবনের গুনাহগুলি মাফ হইয়া যায়। হে আমার জ্ঞানী গুণী বাবার আলেম সমাজ, সুধী সমাজ, আমার এলাকার বন্ধুরা গো, আজকের মাহফিল আসছি গুনাহ হওয়ার জন্য না গুনাহ মাফ নেওয়ার জন্য? সবাই বলেন, গুনার জন্য না গুনাহ মাফ নেওয়ার জন্য? এখন আমি জানতে চাই বাবা, ইমাম সাহেব আছেন, খতিব সাহেব আছেন, আলেম আছেন, বক্তা আছেন, শ্রোতা আছেন, মুরব্বী আছেন, একজনে বুকে হাত দিয়ে বলেন, হুজুর আমার জীবনে একটাও গুনাহ নাই। আসেনি? বলতে পারবেন কেউ? হুজুর আমার একটা গুনাহ হয় নাই? আছে? আছে? তাহলে আমার আপনার অন্তরে গুনাহ আছে, আমারও গুনাহ আছে। মাহফিলে আসলাম বাবারে, যদিও মনে করো এটা বাড়ির উঠান, আল্লাহর কসম করে বললাম আজকের জন্য এটা বাড়ির উঠান না, খোদার কসম এটা জান্নাতের বাগান। কিসের বাগান? কিসের বাগান? আমার নবী 1500 বছর আগে বলে, উম্মত, যেই জায়গার মধ্যে কোরআন ও হাদিসের আলোচনা হয়, ওই জায়গাটা দুনিয়ার আর কোনো জায়গা থাকে না, ওই জায়গাটা রিয়াজুল জান্নাত হয়ে যায়, বেহেশতের বাগান হয়ে যায়। বাজানো, এই বেহেশতের বাগানে কিন্তু আল্লাহ সবাইরে আনবে না। কারণ আপনি আমি যখন বাড়ির মধ্যে অনুষ্ঠান করি, ছেলে মেয়ের বিয়ে শাদীর ব্যবস্থা করি গো, আমার একটা লিস্ট থাকে, আমি 300 মানুষের অ্যারেঞ্জমেন্ট করব, আমি 1000 মানুষের অ্যারেঞ্জমেন্ট করব। আপনি যাদেরকে লিস্ট করবেন তারা আপনার দাওয়াতি হবে। দাওয়াত না দিলে এই প্যান্ডেলে খাবারের জন্য কেউ আসবে না। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ কয়, বান্দারে, আজকে কাশীনাথপুরের মাহফিলে কে কে আসবে কে আসবে না, এটা দুনিয়ার কোন মেম্বার, চেয়ারম্যান, সর্দারের কাছে লিস্ট নাই। এই লিস্টটা আছে আমি আল্লাহর কাছে। যাকে আমি আল্লাহ দয়া করলাম তাকে জান্নাতের বাগানে বসাইলাম। জোরে জোরে বলেন না মারহাবা। হে আমার বাবারা, তাহলে জান্নাতের বাগানে আমাকে আপনাকে আসার ও বসার সুযোগ করে দিয়েছেন কে? সকলে ডান হাত উঠে বলেন কে? আরো জোরে বলেন কে? বাবা বলেন খুশি না বেজার? আরো জোরে বলেন খুশি না বেজার? জবান খুলে বলেন খুশি না বেজার? যদি খুশি হইয়া থাকেন একটা জবানও বন্ধ রাখবেন না। এই জবানের মালিক আমার আল্লাহ। কত মানুষ আছে রে, আমার আল্লাহ সুন্দর দেহ দিলেন কিন্তু জবান দিলেন না, আছে না নাই? কত মানুষ আছে আল্লাহ সুন্দর দেহ দিলেন চোখ দিলেন না। আমার আল্লাহ আমার আপনার চোখ দিলেন, নাক দিলেন, কান দিলেন, দেহ দিলেন, কথা বলার শক্তি দিলেন। একটা জবান বন্ধ রাখবেন না। জীবনের শেষ মাহফিল মনে করে গুনাহ মাফের আশায় যে যেই জায়গায় মুরিদ হইছেন, বায়াত গ্রহণ করেছেন, চোখগুলা বন্ধ কইরা আপন আপন মুর্শিদের দিকে একটু নজর দিয়া জবানটা খুলে কিছুক্ষণ আজকে আল্লাহর জিকির করি মোহাব্বতে।